আসামের গৌহাটিতে গ*ণধ*র্ষ*ণের শিকার ত্রিপুরার বাসিন্দা এক ছাত্রী। ঘটনায় অভিযুক্ত পাঁচজন ছাত্রকে আটক করেছে পুলিশ। এদের মধ্যে দুজন নাবালক। অভিযুক্তরা সবাই নিগৃহীত ছাত্রীর সহপাঠী এবং প্রতিবেশী রাজ্য মণিপুরের বাসিন্দা।
গত 13 সেপ্টেম্বরের ঘটনা। আসাম পুলিশ সূত্রে জানা গেছে, এদিন এক পার্টিতে অংশ নেওয়ার পর ছাত্রটি ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়েছিলেন। পরদিন সকালে জেগে উঠে তিনি বুঝতে পারেন যে তার উপর যৌন নির্যাতন হয়েছে। ধর্ষিতা যুবতী ঘটনাটি পুলিশে জানানোর পর বিষয়টি প্রকাশ্যে আসে। বুধবার ও বৃহস্পতিবার পুলিশ অভিযুক্ত পাঁচ ছাত্রকে আটক করেছে। Deputy Commissioner of Police Amitabh Basumatary জানান, ইতিমধ্যেই এক নাবালককে কিশোর আদালতে তোলা হয়েছে। অপর নাবালককেও আদালতে পেশ করা হবে বলে জানানো হয়েছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অভিযুক্ত পাঁচজন ছাত্রকে সাময়িকভাবে বরখাস্ত করেছে। ঘটনাটি রাজ্যে তীব্র আলোড়ন সৃষ্টি করেছে। তিপ্রা মথা দলের প্রতিষ্ঠাতা প্রদ্যুৎ কিশোর দেববর্মা সামাজিক মাধ্যমে জানান, তিনি নিগৃহীত ছাত্রীর সঙ্গে কথা বলে সার্বিক সাহায্যের আশ্বাস দিয়েছেন। ধর্ষিতা ছাত্রীর পরিচয় যেন ফাঁস না হয় সে ব্যাপারে সকলকে সতর্ক থাকার আহ্বান জানান প্রদ্যুৎ কিশোর দেববর্মা। আসাম পুলিশের তরফেও এই বিষয়ে নাগরিকদের সতর্ক করে দেওয়া হয়েছে। এদিকে তিপ্রা মথা ছাত্র সংগঠনের প্রতিনিধি দল সজ্রা দেববর্মার নেতৃত্বে নিগৃহীত ছাত্রীর সঙ্গে দেখা করে পাশে থাকার আশ্বাস দিয়েছেন। Bureau Report, News Vanguard.